উস্তাদ টিয়া দেন।
কে কে দিমু?
আরে তিন মাস ধরে বেতন দেন না, বেতন দেন।
কে নাই?
টিয়া নাই মানে? তিন মাস ধরে বেতন দেন না, ঘরে চাল ডাল কিচ্ছু নাই গা, তিন দিন ধরে পান্তা ভাত খেয়ে আইতাছি।
তুই তো তাও পান্তা ভাত খাইতেছস, আমি তো দুই দিন ধরে হুদা পানি খেয়ে আইতেছি। কাম কর, কে নাই, বেতন নাই, আমার নিজের ইনকাম নাই, মানুষে টাকা পয়সা দেয় না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আরে ভাই, গরিবের আবার ঠাহা, চাকরি বাকরি নাই।
আচ্ছা আয়েন, ভিতরে আয়েন। বড় ভাই আইছে, যা সালে বড় ভাই বইতে দে।
চা আনমু টিয়া কইতে, আপনার কাছে টিয়া না নাই?
পাঁচটা টিয়া রাস্তা ঘুরে পেয়েছি, চালিয়ে যা মান সম্মানটা বাঁচা।
ভাই কেমন আছেন?
আরে ভাই, আপনার কপাল আর আমার কপাল এক কপাল। আপনার চাকরি নাই, আমার ব্যবসা বাণিজ্য ভালো।
এই যে চাকরাম, এই যে চায়া পড়ছে, বুদ্ধি কইরা দুই টাকা পানছি। উস্তাদ বুদ্ধি কইরা দুই টাকা পানছি, আমার একটু দেন।
আইসে এখানে চা খাওয়ানোর লেগে, জিবাটা করুনের লেগে অবশ্য নাই গিয়া।
আমার চা দিছে।
আরে ভাই ধ্যানছে।
নেন নেন বেশি
আরে
কি কমু ভাই, দুঃখের কথা। দোকানদারি করি মানুষের বাহি বই দিতে দিতে শেষ কত হয়েছি না, মানুষের যে বাহি দিতে দিতে বাঁশ খাইছি বাঁশ।
উস্তাদ বুদ্ধি পাইছি,
তুই আবার কি বুদ্ধি পেয়েছিস?
বাস কইলেন না, এই বাঁশের বুদ্ধি পাইছি।
বাঁশের বুদ্ধি
তো
কেমনে
কি এটা আবার কেমনে?
একটু শুননি?
আরে মানুষ আপনারে বাঁশ দিয়ে কি করছে, নিজের অনেক লাভ করছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা মানুষের বাঁশ দিয়া নিজের অনেক লাভ করবো।
তাই নাকি?
কেমনি এটা কেমনি এটা?
আরে কানে কানে শুনেন, সবাই শুনে লাইলে সমস্যা।
হ্যাঁ ঠিক আছে, তাহলে কালকে ব্যবস্থা শুরু করে দেন।
হ্যাঁ ঠিক আছে,
ব্যবস্থা শুরু করবো, পেট খালি থাকলে তো সব হয় না।
আরে পেট ভরবো না, পেট ভরে লইছি।
আচ্ছা,
এতদিনে একটা বুদ্ধি হয়েছে ভাই, তাড়াতাড়ি বড় লোক হইতাম।
মনে হয়।
হ্যাঁ চেষ্টা করলে হইব ভাই, আমরা থাকি।
ঠিক আছে ভাই, অবশ্যই আছি, কি কর না কর।
হ্যাঁ।
A few moments later.
ইস, কি যে গরম যে পড়লো, এক গ্লাস পানি দামেরও মানুষ নাই। একটা পুরান যদি হইতো তাহলে অন্তত এক গ্লাস পানি তো কেউ দিত।
সুখবর সুখবর সুখবর।
কি রে, কি কইতাছে?
খেতা কিনতে কিনতে ফইর হয়ে গেলাম, একটা সমাধানও পাই না।
আপনি কি ডাক্তারকে টাকা দিতে দিতে ফকির হয়ে গেছেন?
কি রে, কি কয়?
আপনার কাছে এক টাকাও বেঁচে নাই। কবিরাজের পিছে ভূত ধরতে ধরতে নিজেই ভূত হয়ে গেছেন। হে ভাই, শুধু আপনার জন্য এসে গেছে বাঁশ বাবা। পাতলা পায়খানা থেকে শুরু করে শক্ত পায়খানা, সকল রোগের অসুখ বাঁশ বাবাই বিশু। তিনি চিকিৎসা করেন টাকা ছাড়া, ওষুধ দেন ফ্রি।
ও এই কাহিনী, তাহলে যাই এই দেখি কি হয়।
ও তাইলে না যাও নেই লাগবো।
বাঁশ বাবা আইছে দোকানে, রোগীর তো আর অভাব নাই। অসুখ যাওয়ার জায়গা নাই।
খেতো কাম করতে করতে জীবনটা মোর তেনা তেনা হয়ে গেল। বাস বাবার আস্তানা, কত জায়গায় তো গেলাম, কোনো সমাধান পাইলাম না। এবার দেখি বাস বাবার আস্তানা যা দেখি।
হুম, যত মুশকিল তত আসান। বাঁশ দিয়েই করবো তোদের সকল সমস্যার সমাধান। তোরা যেহেতু আইসস, ধরে নে তোরা সুস্থ হইছ।
বাবা, তোরা কইতে না তো মাত্র একজন।
তুই বেশি জানোস, আশেপাশে অনেক আছে, আইতাছে, আইবো।
বাবা, আশেপাশে তো কাউরে দেখতাছি না, এনে তো মাত্র একজন।
তুই যদি দেখতি তুই তাহলে আমার জায়গাতে থাক।
আপনি করেন অপেক্ষা, বাবার অসম্মান করলেই হবে যক্ষা। বসান।
বাবা যে কই বললো খুঁজে পাইতেছি না, দেখি।
আজকে ভালো লাগে কিছু না কিছু তো কোন হয়ে সব দিকে দেখাই আমারে অপমান করে আমারে।
ও বাবা গো, মাইল লাইছে, বাঁচাও আমারে বাবা।
আপনি আগে আসেন করে পিছে বসেন, যান পিছে বন, যান। আপনি ভালো মতো বন বন। সবাই লাইন ধরে, হ্যাঁ পিছে যান, পিছে পিছে লাইন ধরে বন, লাইন ধরে। এই তোমরা সামনে আসছো, পিছে যাও, যাও পিছে যাও।
কান্দাই দিছস, কান্দাই দিছস কে? আগামী দিনের ভবিষ্যৎ। যত মুশকিল তত আসান। বাঁশ দিয়েই করবো তোদের সকল সমস্যার সমাধান। আমার মধ্যে কোনো ক্ষমতা নাই, বাঁশ দিয়েই সকল সমস্যার সমাধান পাই।
সবাই এখন বাঁশের হাদিয়া দেন, যাই দিবেন যত বেশি হাদিয়া, বাঁশ বাবাই তত দিব পাদিয়া।
বেটা, তুই কি হাটে হাড়ি ভেঙে দিবি নাকি? এখনই তো ব্যবসা লাল বাতি জ্বলে যেত।
কি রে, অন দিয়ে আবার কারণ কি?
ঠিকই কইছ।
এখানে কিসের রাস্তা না, দেখি একটু।
এখানে বাঁশ বাবার রাস্তা না, না এই এখানে কিসের?
এই চুপ চুপ চুপ, বাস বাবাই যদি যাই রাগিয়া দুঃখ শেষ করতে পারবেন না কান্দিয়া।
দেখি তোমার বাঁশ বাবার কি ক্ষমতা। হ্যাঁ দেখি।
আমার কেরামতি তো হ্যাঁ দেখে নাই। ফু
কিরে বাবার দি অনেক ক্ষমতা, মগতে সাগাতিষ্ট বানাই লাইছে।
এবারে ফিরেক বানাই লাইছে।
ঠিক কথা
দেখছেন বাবার কি ক্ষমতা? এখন সবাই বাবার হাদিয়া দেন। বাবা মুটকিটা দাও, দেন সবাই দেন, গন্যা গন্যা দেন, দেন দেন দেন, বেশি করে দেন, বেশি করে দেন। বাবা লোকটারে দেন সারিয়া, নয়তো হয়তো যাইব মরিয়া।
ছু মান্টার ছু কালীকুত্তার গু। এই বালক এদিকে আস।
না বাবা,
আস বলছি।
না বাবা, আপনার অনেক ক্ষমতা বাবা, আমি যাইগা বাবা, যাইগা।
এই এখন একে একে সবাই সমস্যা করেন বাবার কাছে।
বাবা আমার জমিতে ভালো ফসল হয় না।
হুম, তোর ছেলে তো গন্ধ কে?
বাবা পানি খরচ হয় দেখে গোসল করি না দশ দিন ধরে।
ছি খাচ্ছর, বল তোর কি সমস্যা?
ওই যে কইলাম আমার জমিতে ভালো ফসল হয় না।
তোর সমস্যার সমাধান চলে আসছে, কোনো চিন্তা করবি না। খেতে শুধু ফসল আর ফসল পাবি। এই নে, এই তাবিজটা তোর হাতে বাঁধবি। আরে হাত দিয়ে তুই খেতে নিড়ানি দিবি, সার ঔষধ যা লাগে দিবি, কোন প্রকার কিপটামি করবি। যদি কিপটামি করিস তোর জমি হারাবি, তোর জায়গা হারাবি, তোর বউ হারাবি, একদম নিঃস্ব হয়ে যাবি। যা তুই আসতে পারিস।
বাবা এটা কি হইলো? এটা তো সবাই জানে যে গাছের মধ্যে সার আর পানি দিলে ভালো ফসল হয়।
বেটা এটা তো সবাই জানে, তুইও জানোস আমিও জানি, কিন্তু হ্যাঁ যে কিপটা জীবনের ক্ষেত্রে সার দেয় না, ওষুধ দেয় না, ঠিক মতো যত্ন করে না, হ্যাঁ রে জমি হারানোর ভয় দেখাইলাম, বউ হারানোর ভয় দেখাইলাম, বাড়ি ভিটা হারানোর ভয় দেখাইলাম। এখন আর কিপটামিও করবো না, সার ওষুধও কম দিব না, চাষও কম করবো না, তাই জমিনে ফসলও ভালোই। বুঝোস না, যা।
এই পরে কে আসেন।
হুম বাবা আমার না বাচ্চা হয় না।
দেখি তোর হাত। এই বেটা, বিয়ে করছস? হ্যাঁ, তাহলে তোর বাচ্চা আসবে কোত্থেকে? বিয়ে হয় না, তোর বাবা মা বিয়ে করায় না, তাই নাকি? তাবিজ দিতেছি, ঘরের সামনে গাছের মধ্যে তাবিজটা বাঁধবি, তাবিজটা দুলবো, তোর বিয়ের পাত্রীর লাইন ধরবো।
জি বাবা।
ছু মান্টার ছু কালীগুত্তার গু, দুই হাত পেতে নিবি।
জি বাবা দেন।
তাবিজটা নিয়ে আমার শিষ্যের কাছে যাবি, সে তোকে বলে দিবে কি কি করতে হবে।
তাহলে যাই বাবা।
যা।
এইটার ভিতরে যে কাগজটা আছে এটা বার কইরা গাছে ঝুলাই দিবেন, দেখবেন পাত্রের লাইন লেগে গেছে।
তাহলে যামু।
যান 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 যান। বেডারে সরকারি চাকরির সার্টিফিকেটটা দিয়ে দিলাম, এই সার্টিফিকেট দেখা ওর ভাই বউয়ের লাইন লেগে যাইব। এই নেক্সট আসেন।
বাবা, আমার পুতে না খালি বিস্তাত মুইটা দেয়, এটার একটা সমাধান দেন।
তাই নাকি? যত মুশকিল তত আসান, বাঁশ দিয়ে মুতের সমাধান। তোর সমাধান একটাই, আমি এখন একটি তাবিজ দিব তোকে। এই তাবিজটি নিয়ে যাবি, নিয়ে যে গলায় বাঁধবি। প্রতিদিন ওকে পানি খাওয়াবি তিন গ্লাস করে, কিন্তু শর্ত একটাই, দুপুরের পর থেকে কোনো পানি খাওয়াতে পারবি না।
দাদা আমি কি চাইলাম বিছনাত মুততাম না?
মুতবি, দুপুরের পরে পানিও খাবি না, মুতবিও না।
আচ্ছা দাদা তাইলে যাইগা।
এই দাদা কসকে বাবা কো, বাবা কো।
আচ্ছা বাবা তাইলে যাইগা। খাড়াও খাড়াও, এইটা আমার কাছে দেও, এইটা আমরা দুই ভাই ভিজে খামুনে।
তুই তো আমার ঘরে এক পাই ভাই পেলে করছি।
বন্ধুরে নিজেই বাবা কইলা, আমারও বাবা দাঁড়াইলে তাইলে আমরা দুই ভাই না।
এটা সবারই বাবা, ল যাই গে, এটা দুজনে মিলে ভিজাই খাই গা।
নেক্সট কে আসেন।
বল তোর কি সমস্যা? থাম থাম, বুঝছি তুই বেশি কথা কস, বাসায়। এই নে তাবিজ, তাবিজটা হাতে বাঁধবি, এই ওষুধটা তোর মুখে জিহ্বার তলে দিবি। তোর নাম কি? ঠিক, ওষুধে কাজ করছে, দে তোর হাত। বেঁধে দিলাম বাঁশ, কথা বলতে পারবি না এক মাস। যদি বলিস কথা জিহ্বায় পাবি তুই ব্যথা। হা হা। যা। বল তোদের সমস্যা কি?
আব্বা আঙ্গ মজা কিনা দেয় না।
ও, এটাই তোদের সমস্যা। এই নে এই দুই ডিব্বা মজা, তোরা সবাই মিলা জিলা গিলা গিলা খাবি। তুই একটা নে, এই তুই একটা নে, যা।
বাবা এটা কি করলেন? ওটার ভিতরে তো তাবিজ আছিল।
আরে ব্যাক কল, তুই জানোস না আমার বন্ধুর যে বড় হাসপাতাল আছে, ওই জায়গার তো রুগী হয় না, তাবিজ গিলা গিলা খাইবো, গলা তাটকিব, ওই জায়গার ব্যবসাও চলবো, আমার ব্যবসাও চলবো।
ও বাবা দে ভাই, এহা কত ই উঠছে? ও আমার ই নিবার কইছে তেজপাতা।
হ্যাঁ বারো হাজার।
আর দুই হাজার টাকা দে তো ভাই, তোরে আরো অভিনয় করে দেব আমি।
নে দুই হাজার। হ্যাঁ
সব যদি আপনারা নেন আমার কি দিবেন? এই কয়টা দিছেন কে?
তোর কি বাবুলা বানাচ্ছে নাকি?
না আমার।